সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। বিশেষ করে আমার আরও ফেসবুক ফলোয়ার্স বন্ধুগণ আছে যারা, তাদেরকেও জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো এখন আমার খামারের কিছু ছাগল। আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি ছাগল, তবে বৃষ্টির কারণে আমার ছাগলগুলোকে আমি বাইরে বার করতে পারিনি, যার জন্য আমি ছাগলের ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন আপনাদেরকে আমি আমার ছাগলের ভিডিও দেখাবো। তো আপনারা সবাই আমার ছাগলের ভিডিও দেখবেন এবং যদি ভালো লাগে আমার ছাগলগুলো তো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে যোগাযোগও করবেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে ছাগল দেখাচ্ছি, ছাগলের ভিডিওগুলো একটু দেখেন। এই যে এটা হলো তোতাপুরি ছাগল, এটা বড় সড়ো তোতাপুরি ছাগল। হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে। এটার থেকে আমি প্রতি ছয় মাস, সাত মাস, আট মাস পর পর আমি বছরে দুইবার করে বাচ্চা পাই, তিনটা করে বাচ্চা পাই। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমি এটা তিনটা করে বাচ্চা পাই। এটা গেল একটা। এই যে আরেকটা আমি আপনাকে দেখাবো, এই যে এটা হলো, এটা হলো ইন্ডিয়ান রাজস্থান তোতাপুরি। এ দেখেন, আপনারা অনেক রকম ছাগল দেখেছেন, চার কান ছাগল দেখেন নাই। দেখেন ছাগলের একটা কান দুই দুটা, আবার এটা একটা কান দুইটা, এবং এর মুখ দেখেন, দাঁত দেখেন, মানে ফেস পাঞ্চ দেখেন কত সুন্দর, মানে অসাধারণ, যা বললে নয়। এই ছাগলটা আমার এর আগেও আপনাদেরকে ভিডিও দেখেছিলাম, তখন আমার এই ছাগলটার পা ভাঙা ছিল, পড়ে যায় পা ভেঙে গেছে। আল্লাহ রহমতে, অশেষ রহমতে পা আমার ভালো হয়েছে ছাগলটা, হুম, এখন ভালো আছে, সুস্থ সবল। আর একটা ছাগল আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা, এই যে এটা হলো দুই দাঁতের ছাগল, এটা দুই দাঁতের ছাগল, খুব চঞ্চল, এক কথা হলো খুব চঞ্চল, খুব চঞ্চল, মানে এক মুহূর্তের জন্য সে স্থির থাকে না, সবসময় লড়াচড়া লাফালাফি করে। এক কথা হলো রোগমুক্ত, ভালো। এটাও একটা রাজস্থানি তোতা। এই তোতাটা যদি কেউ ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এবার দেখাবো আপনাদেরকে বিটল ছাগল, যেটা হায়দারি বাড়ি বাড়ি বিটল বলে, হায়দারি। এই যে দেখেন, এটা হলো সাদা চোখ, এই যে এই যে সাদা চোখের বিটল, এই দেখেন চোখ দেখেন সাদা, এটা হলো সাদা চোখের বিটল। হ্যাঁ, এটা হলো সাদা চোখের বিটল। আর এটা হলো লাল চোখের বিটল।
এই যে এটা লাল চোখের বিটল, এই যে দেখেন এটা হলো লাল চোখের বিটল, দেখাচ্ছি, ঠিক আছে, লাল চোখের বিটল, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমার ছাগলগুলো দেখালাম। যদি আপনাদেরকে ভালো লাগে, ভালো যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওতে কমেন্টস, লাইক, শেয়ার করবেন। আমার কমেন্টসে জানাবেন যে আমার ছাগলগুলো কীরকম। ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদেরকে আমি অন্য কোথাও ছাগলের ভিডিও নিয়ে যাই দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।